আর জি করের ঘটনা দ্রুত বিচারের দাবিতে কোচবিহারের বিভিন্ন কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
আজকে এই মিছিলের উদ্দেশ্য হচ্ছে আর জি করের ঘটনার প্রতিবাদের পাশাপাশি আর জি করের ঘটনার প্রতিবাদের পাশাপাশি দেশের সমস্ত নারী নির্যাতনের মামলা।
হুঁশিয়ার, এই নরেন্দ্র মোদী দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির দাবিতে আন্দোলন চলছে, চলবে। এই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনের নামে বাংলাকে অশান্ত করার চক্রান্তের বিরুদ্ধে, এই আন্দোলনের বাংলাকে অশান্ত করার চক্রান্তের বিরুদ্ধে, এই আন্দোলনের বাংলার উন্নয়নকে স্তব্ধ করার চক্রান্তের বিরুদ্ধে। এই
প্রত্যেক দিন, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় মা বোনেদের সম্মান ইজ্জত নষ্ট হচ্ছে। এই ব্যাধি, এই সমস্যা সারা দেশ জুড়ে চলছে এবং এটা একটা সামাজিক ব্যাধি। যেমন বাড়ির বধূ নির্যাতন হয়, শাশুড়ি শ্বশুরের সাথে স্ত্রীর বনে না, ঝগড়া হয়, অশান্তি হয়, আত্মহত্যা হয়, এটা একটা সামাজিক ব্যাধি। ধর্ষণ নামক এই ব্যাধি, এটা কুরুচিশীল বিকৃত কাম শক্তির জন্য কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ এই ঘটনাগুলোর সাথে যুক্ত হন। এটা শুধু বাংলা, বিহার, উড়িষ্যা বলে নয়, আমাদের দেশের বিভিন্ন রাজ্যে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হরিয়ানা পরপর কয়েকটি ঘটনা এবং আসামে যে ঘটনাগুলোর সাক্ষী থাকলো দেশের মানুষ। এই সামাজিক ব্যাধি আমাদের ঘরের মা বোনেদের যেমন সম্মান নষ্ট করছে, তেমনি একটা নিরাপত্তাহীনতার প্রশ্ন পাশাপাশি উঠে আসছে, মেয়েরা নিরাপদ কবে হবে। আসলে গোটা দেশে যে তথ্য, তাতে একমাত্র পশ্চিমবাংলার মানুষ, মেয়েরা সবচেয়ে বেশি নিরাপদ, এবং এটা কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট এজেন্সি যারা এই তথ্য প্রকাশ করেছেন, তাতে দেখা গেছে দেশের সতেরোটি বড় রাজ্যের মধ্যে নিরাপত্তার দিক থেকে যেখানে কঠিন সমস্যা, সেই সমস্যাগুলোর রাজ্যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য আর ষোলতম স্থানে আমাদের পশ্চিমবাংলা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.